আসসালামু আলাইকুম। হানিফে যুক্ত হলো আবারও ব্র্যান্ড নিউ পাঁচ ইউনিট নন এসি বাস। একসাথে পাঁচ ইউনিট কিংবা বিশ ইউনিট, এগুলো আসলে হানিফের কাছে কমন বিষয়। মার্সিডিজ বেঞ্জ ওয়েব ষোলো তেইশ মডেলের চেসিসের উপরে বানানো হয়েছে এই বাসগুলোকে। দুর্দান্ত ফ্রন্ট ডিজাইন কিংবা ব্যাক ডিজাইন বা বাসগুলোতে পেন্টের যে ভিন্নতা রেখেছে সেটিও আপনি বুঝতে পারবেন সম্পূর্ণ ভিডিও দেখলে। মার্সিডিজ বেঞ্জের ওয়েব ষোলো তেইশ সিসির আপনাদের কাছে একটু বিস্তারিত বলি। বাংলাদেশে আসলে এই সিসিসটি র্যানকন মোটরস এই বাসগুলো আমাদের দেশে আনতেছে। এটি আসলে দুটি ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে আমাদের দেশে, একটা হচ্ছে প্যারাবোলিক সাসপেনশন আর একটা হচ্ছে ফুল এয়ারব্যাগ সাসপেনশন। এই বাসগুলো হচ্ছে সিক্স সিলিন্ডারের, আর এটি হচ্ছে ষোলোশো আরপিএম আছে সর্বোচ্চ। এই সিসির হর্স পাওয়ার হচ্ছে দুশো তিরিশ এইচপি, যেটি আসলে ওয়ান জেড থেকে একটু বেশি। সাসপেনশন হিসেবে যেহেতু প্যারাবোলিক এবং এয়ার সাসপেনশন সিস্টেম রয়েছে, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু আরামদায়ক জার্নির জন্য এই বাসগুলো বেছে নিতে পারেন। বাসগুলোর পেইন্টের ভিন্নতার মধ্যে যে বিষয়টা বলতেছিলাম, এই দুইটি বাসকে দেখেন আমি যে মাঝখান দিয়ে যাচ্ছি, এক পাশে হচ্ছে সবুজ, হ্যাঁ সবুজ কালার বললে ভুল হবে না, আরেকটা কিন্তু ব্ল্যাক। মানে এই দুটা রো যে কালারের পেইন্টের যে রো রয়েছে এটা একটু ভিন্নতা রাখছে, মানে মোটামুটি একটু ভিন্নতা রয়েছে পেইন্টের মধ্যে। বর্তমানে মার্সিডিজ বেঞ্জ বাসগুলোতে আর যাই হোক না কেন, সামনে কিংবা পেছনে মার্সিডিজ বেঞ্জের যে লোগোটা দেয়া হয় এটি আসলে অন্যরকম আকর্ষণ হয়ে থাকে। ব্যাক ডিজাইনটি দেখুন মোটামুটি সুন্দর করেছে। বাসগুলোতে এখন হানিফের স্টিকার লাগানো হয়নি। আরেকটা বিষয় বলে রাখি আপনাদের কাছে, হানিফের নিজস্ব গ্যারেজে বডি বানানো হলেও হানিফ হানিফ বলে চালাই দিলাম, পরে আবার দেখবেন যে অন্য বাস কমরে চলতেছে, এই বিষয়গুলো তখন মেনে নিয়েন, কারণ এমন বিষয়গুলো এর আগেও ঘটেছে। তবে হানিফে চলার সম্ভাবনা সব থেকেই বেশি, আর সম্ভাব্য এই বাসগুলো রুট হতে পারে ঢাকা থেকে রাজশাহী।